ও মুমিন, দুনিয়ার মধ্যে সব মানুষে চায় সম্মান অর্জন করত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইন যেই বান্দার মধ্যে এই তিনটা গুণ হইব, আল্লাহর মহব্বত, তিলাওয়াত শুনলে মজা লাগে, তাওয়াক্কুল করে মওলার উপরে, এই তিন গুণওয়ালা মানুষের জন্য প্রথম পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারে দুনিয়া এবং আখিরাতের মধ্যে মর্যাদাশীল বানাইয়া দিবা। সুবহানাল্লাহ। ওয়া মাগফিরাতুন, দুই নম্বর আছে নামাজ প্রতিষ্ঠা করা। যদি বান্দায় নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া মাগফিরাতুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারে মাফ করিয়া দিবা। তিন নম্বর ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বান্দায় তার সম্পদ অনুযায়ী আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করে এবং গুণওয়ালা মানুষের জন্য পুরস্কার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্মানিত রিজিক দান করবা। সুবহানাল্লাহ। এজন্য শাইরে ফরমাইন, চন্দ গুই বাগে মন বুস্তানে মন, ইনা গুই গুরে গুরিস্তানে মন, ইনা গুই গুরে গুরিস্তানে মন। এই দুনিয়ার মধ্যে তুমি তোমার ছেলের খাওয়াইবার জন্য নামাজ ত্যাগ করতে আছো বান্দা, তোমার আওলাদের খাওয়াইবার জন্য হালাল হারাম বিচার করায় না। কিন্তু শোনো, এই দুনিয়ার মধ্যে বহু মানুষ এমন আছে, আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি ফরমাইন, যেই মানুষগুলা ওই যে চন্দ গই বাগে মন বুস্তানে মন, ওই যে বাড়িটা দেখা যাইতে আছে, ওই গাড়ি ওই বাড়ি ওই নারী আমার, ওই গাড়ি আমার ওই বাড়ি আমার ওই নারী আমার। কিন্তু দুনিয়ার মধ্যে এমন একজন মানুষ পাওয়া গেল না, ইনা গুই গুরে গুরিস্তানে মন। দুনিয়ার মধ্যে এমন একজন মানুষ পাওয়া যায় না, যেই মানুষটা গুরুস্থানের মধ্যে যায় আর গিয়া কয় ওই গর্তটা আমার। ও মুমিন, দুনিয়ার মধ্যে তোমার সন্তান কইলায়, বাড়ি কইলায়, গাড়ি কইলায়, নারী কইলায়, কিন্তু আসল বাড়ি আসল ঘর, সেই আসল ঘর তোমার চিহ্ন তুমি দেখাইতে পারলাই না। এজন্য মুমিন, ওই দুনিয়া কোনস্থায়ী, ওই আখিরাত চিরস্থায়ী। কোনস্থায়ী দুনিয়ার পিছনে পড়িয়া আল্লাহরে বলিও না, রব চাহি জিন্দগি গড়, মন চাহি জিন্দগি গড়িও না। যদি রব চাহি জিন্দগি গড়তে পারো, তাহলে আখিরাতের মধ্যে তোমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত নামক নিয়ামত তৈরি করে রাখছে।
এই জন্য শাইরে ফরমাইন, আলা ইয়াসা কিনাল কাসরিল মুআল্লা সাতুদফানু আন কারীবিন ফিত-তুরাবি লাহু মালাকুই ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুনিল মাউতি ওয়া বুনুনিল খারাবি কালিলুন উমরিনা ফি দার দুনিয়া ওয়া মারজি'না ইলা বাইতিত তুরাবি। তোমার এই জিন্দেগি স্বল্প জিন্দেগি, কিন্তু জানো নি বান্দা, ওয়া মারজি'না ইলা বাইতিত তুরাবি, তোমার যেই দিন দেহ থেকে প্রাণটা বাহির হয়ে যাবে, তোমার এমন এক জায়গার মধ্যে রাখা হবে যেই ঘরটা সোনার রূপা দিয়ে তৈরি করা নাই, মাটির ঘর, যেই ঘরের মধ্যে কোনো বন্ধু নাই, যেই ঘরের মধ্যে কোনো বাতি নাই, সঙ্গী নাই। দুনিয়ার মধ্যে তুমি বাতির ব্যবস্থা করিয়া যাও, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় বন্ধুর ব্যবস্থা করিয়া যাও, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় ওই ঘরের মধ্যে সুখের ব্যবস্থা করিয়া যাও। কেমনে ব্যবস্থা করবাই বান্দা? রব চাই জিন্দগি গঠন করো। দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান আনার পরে কইছেন নামাজ পড়তায়, নামাজ পড়ো, রব চাহি জিন্দগি গঠন করো, তাহলেই ওই জগতের মধ্যে তুমি সুখ আর শান্তি পাইবা। এই জন্য আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দার পাঁচটা গুণ বর্ণনা করছেন, সাথে সাথে তিনটা পুরস্কার করছেন। আমি আবার রিপ্লাই করি, আর পাঁচটা গুণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রথম নম্বর হইল গিয়া বান্দার সামনে আল্লাহ।